আসানসোল পৌর কর্পোরেশনের সাতান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জলের অভাব এবং ড্রেনের রাস্তার জরাজীর্ণ অবস্থার বিরুদ্ধে আজ প্রতিবাদে নামেন। এসব দাবি দাওয়া নিয়ে ওই ওয়ার্ডের এক বর্তরিয়া এলাকার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের বক্তব্য, ওয়ার্ড কাউন্সিলর সুমিত মাঝিকে বারবার বলা হলেও কোনো কাজ হয়নি। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে চলার অযোগ্য হয়ে উঠেছে। ওয়ার্ডের রাস্তা ও ড্রেন এবং পানীয় জলের সমস্যাও রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানার পুলিশ। এছাড়াও ঘটনাস্থলে যান ওয়ার্ডের কাউন্সিলর সুমিত মাঝি। তিনি বিষয়গুলি দেখার আশ্বাস দিয়ে অবরোধ থেকে সরে আসেন স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, মেয়র সাহেবের সঙ্গে তিনবার গেছি, তিনবার।
কর্পোরেশন থেকে কর্পোরেশন থেকে টেন্ডার হচ্ছে না, আমি কি করবো?
তুমি তো নিজেই বলছো বারতরিয়ার জন্য কিছু করবো না, তুমি তো নিজেই বলছো বারতরিয়ার জন্য কিছু করবো না, তুমি তো কিছুই করবে না।
পাইপ লাইনটা কি করে হলো? তুমি কোথা থেকে কোথায় এসছো? পাইপ লাইনটা কি করে হলো?
জল আসছে না, কিছু নাই।
কিন্তু এখনো রোড নাই, ড্রেন নাই, জল নাই, কিচ্ছুর ফেসিলিটি নাই। স্ট্রিট লাইটও লাগাতে আসে না, নিজের পয়সা লাইট লাগায়, তাও কিন্তু নিজের পয়সাও লাগিয়েছি, আমিও লাগিয়েছি, ঠিক আছে। কিছু কাজ নাই, মোটামুটি দেড় দুশো ঘর, আর এক একটা ঘর ছোটও নয়, আর ছোটো হলেও মানুষ তো থাকে, গরু থাকে না, কুকুর থাকে।
আপনার দাবি দাওয়া কি কি?
আমাদের ওই রোড চাই, ড্রেন চাই, লাইট চাই আর জল চাই।
কি এখানে
মূল সমস্যা হচ্ছে লাইট।
আমাদের কিছুই নেই, জল নেই, কল নেই, নাই, রাস্তা নাই, কিছুই নেই।
তিনটা জলও নাই, লাইনও নাই, ড্রেন নাই, কিছু নাই, কেন নেই, জলও নেই।
আপনাদের কি এখন কি দাবি,
আমাদের কেউ কিছু করছে না, আমরা অনেকবার গেছি, অনেক আমরা জানি না কে
আপনাদের কি দাবি রয়েছে?
আমাদের রাস্তা কাদা বেশি।
আমাদের দাবি।
আমরা কি ভোট দিইনি?
তো এই এই কাউন্সিলর কি বলেছে? কাউন্সিলর কি বললো আপনার কি
আমাদের ভোট তো দিয়েছি, ভোট পাইনি।
কাউন্সিলর আমাদেরকে কাউন্সিলর বলছে ভোট
কি করে ভোট দিল? পাইনি, জিতলো কি করে?
আপনাদের যদি যদি কোনো না হয় তো আপনারা কি করবেন?
আমরা আবার রাস্তা বন্ধ করবো, ভোট পায় না, সেই জন্য আমাদের।
আবার আবার চুরি করে জিতেছে কাউন্সিলর, জিতলো কি করে? আসল ব্যাপার এখানে বাংলাদেশ থেকে লোক তৈরি হবে না। শেখ শাহজাহান, আমরা রোড ট্যাক্সি।
তবে এ প্রসঙ্গে কাউন্সিলর সুমিত মাঝির সঙ্গে কথা বলেন। তিনি বলেন, তার ওয়ার্ডের কাজ হচ্ছে। তিনি পৌর নিগমে আবেদন করেছেন, কিন্তু এখনও টেন্ডার জারি হয়নি, যার কারণে কাজ হচ্ছে না, কিন্তু এর দায় তার নয়।
আপনার প্রতি আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি দু হাজার পনেরো যখন প্রথম কাউন্সিলর হই, তখন আমি এখানকার সাতষট্টি লাখ টাকা একটা রাস্তার ড্রেন দিয়েছিলাম, বুঝলেন। ওটা ওরা বলে এত টাকা ফান্ড নেই, ফান্ড নেই বলে কর্পোরেশন আগের বোর্ডে আরএসপিতে পাঠিয়ে দিল। এখন আমি ওটার পিছনেই পড়ে আছি, ওই আরএসপি ফান্ডেই ঢুকে আছে। ওটা এখনও পর্যন্ত আমাদের কোনো টেন্ডার হয়নি। কিছুদিন আগে সেকেন্ড বোর্ডে যখন আবার আমি কাউন্সিলর হলাম দু হাজার এই বাইশে, তখন আবার আমি এখানে একটা পঁচিশ লাখ টাকার কাজ দিয়েছি, রাস্তা প্লাস ড্রেন। যদি না বিশ্বাস হচ্ছে আপনারা কর্পোরেশন গিয়ে দেখে আসতে পারেন। ওটা থার্ড কল হয়েছে, ফার্স্ট কলও আমার টেন্ডার হয়নি, সেকেন্ড কলও হয়নি, থার্ড কলও হয়নি। এবার আমি গেলাম ওইখানে গিয়ে টেন্ডার ছিল, বললাম কেন হচ্ছে না, কারণটা কি? তো এবার তো বলতে সেটা তো আমার বিষয় নয়, আমি তো কাজ দিয়েছি, আমি তো ওয়ার্ডে সব জায়গায় কোনায় কোনায় সব চিঠি দিয়ে দিয়েছি। এবার চিঠি দিয়েছি, সেখান থেকে যদি টেন্ডার না হয় তাহলে কী করবো?
তা তো।
আমাকে যে করে সেটা তো কর্পোরেশনের ব্যাপার। এবারে কর্পোরেশনের মেয়র সাহেবকে এখানে ফোন করেছিলাম, মেয়র সাহেব তাই কোথায় আমাকে বললেন, মেয়র সাহেবকে বললেন যে সোমবার দিন এগারোটার সময় তুমি পাঁচজনকে সাথে নিয়ে আসো কর্পোরেশনকে। সব।